আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আইইএলটিএস এর সবচেয়ে common essay type agree disagree নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা শিখবো যে সবচেয়ে সহজে সবচেয়ে ইফেক্টিভলি কিভাবে Agree Disagree essay লিখতে হয়। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এক্স্যাক্টলি কোন স্ট্রাকচারটা আপনি ফলো করতে পারেন একদম সেন্টেন্স বাই সেন্টেন্স। একটা কমপ্লিট ব্রেকডাউন থাকবে প্রত্যেক প্যারাগ্রাফের জন্য, একটা sample full band eight plus একটা আনসার আমি আপনাদেরকে দেখাবো। দেন হচ্ছে মাস্ট নো Mistakes, যেগুলো আপনার স্কোরকে লোয়ার করে, একটা ফুল আমি আপনাদেরকে একটা লিস্ট প্রোভাইড করব। আর হচ্ছে আইডিয়া জেনারেশনের জন্য সবচেয়ে ইফেক্টিভ কোন ট্রিকটা আছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সবার শেষে আমি আপনাদের সাথে একটা template শেয়ার করব, যেটা হচ্ছে আপনি আপনার প্রত্যেকটা Agree Disagree অ্যাসেতে ইউজ করতে পারেন। সো কাইন্ডলি ফুল ভিডিওটা দেখবেন যদি আপনি একটা ভিডিওতেই আপনার Agree Disagree essay complete করতে চান। তো প্রথমে আমরা আসি স্ট্রাকচারের ক্ষেত্রে। আমরা এখানে যে structure ইউজ করবো এটা একটা সিম্পল একটা স্ট্রাকচার, সেটা হচ্ছে প্রথমে আমাদের introduction, then body paragraph one, body paragraph two, conclusion. So আমাদের হচ্ছে Agree Disagree essay লেখার সময় আমরা দুইটা রিজন নিব, যদি আমি এটার সাথে Agree করি অথবা ডিসঅ্যাগ্রি করি, আমাকে যে স্টেটমেন্টটা দেওয়া হবে। সো আমরা এর জন্য Agree করলে অ্যাগ্রির পক্ষে দুইটা রিজন, যদি আমি ডিসঅ্যাগ্রি করি তাহলে ডিসঅ্যাগ্রির পক্ষে আমার দুইটা রিজন। সো বডি প্যারাগ্রাফ ওয়ানে আমরা আমাদের প্রথম রিজনটাকে লিখবো অ্যান্ড বডি প্যারাগ্রাফ টুতে আমরা আমাদের দ্বিতীয় রিজনটাকে লিখবো, অ্যান্ড then হচ্ছে ফুল কম্বিনেশনে আমরা আমাদের কনক্লুশনটা লিখবো। সো আমরা structure যদি ব্রেক ডাউন করি তাহলে আমাদের ইন্ট্রোডাকশনে প্রথমে আমাদের সেন্টেন্স ওয়ান, এটা হচ্ছে আমাদের কোশ্চেনটাকে প্যারাফ্রেজ করব। সেন্টেন্স টুতে আমরা আমাদের ক্লিয়ার ওপিনিয়নটা আমরা স্টেট করব, আমি Agree করতেছি নাকি ডিসঅ্যাগ্রি করতেছি। এই হচ্ছে আমাদের ফুল ইন্ট্রোডাকশন। দেন বডি ওয়ানে আমাদের প্রথম সেন্টেন্সটা হচ্ছে আমার ফার্স্ট যে রিজনটা Agree অথবা ডিসঅ্যাগ্রি করার। আমাদের সেকেন্ড অ্যান্ড থার্ড সেন্টেন্সটা হচ্ছে আমরা যে স্টেট করলাম যে রিজনটা সেটাকে হচ্ছে আমরা এক্সপ্লেইন করবো এখানে দুই লাইনে। দেন হচ্ছে আমাদের ফোর্থ লাইনে আমরা একটা এক্সাম্পল দিব। আপনি এখানে দুই লাইনে একটা এক্সাম্পল দিতে পারেন, এক লাইনে একটা এক্সাম্পল দিতে পারেন, আপনার যেমন ইচ্ছা। দেন সেন্টেন্স ফাইভে আমরা আমাদের এই পর্যন্ত যা লিখলাম এই প্যারাগ্রাফটা, এটাকে আমরা সামারাইজ করে দিব এক লাইনে, ফুল না, জাস্ট এতটুকু। আমাদের বডি প্যারাগ্রাফ টুটাও আমাদের সেম, এখানে হচ্ছে আমাদের সেকেন্ড রিজনটা এক্সপ্লেইন করব আর হচ্ছে বাকি সবকিছু সেম। এন্ড আমাদের কনক্লুশনে এসে আমি যে ওপিনিয়নটা দিব যে আমি কি এটার সাথে Agree করতেছি নাকি ডিসঅ্যাগ্রি করতেছি, অ্যান্ড কোন কোন কারণে আমি এটার সাথে Agree করতেছি বা ডিসঅ্যাগ্রি করতেছি, সেগুলাকে আমরা জাস্ট দুই লাইনের ভিতরে এখানে কমপ্লিট করে দিব। সো এইখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার বডি প্যারাগ্রাফের ভিতরে আপনি যে রিজনগুলো দেবেন অ্যান্ড হচ্ছে আপনি যে এক্সাম্পলগুলো দেবেন সেগুলো একদম ক্লিয়ার হতে হবে, একদম টপিকের সাথে রেলেভেন্ট হতে হবে, স্পেসিফিক হতে হবে। আর এই একটা বিষয় খুবই ভালোভাবে মাথায় রাখবেন যে কনক্লুশনে কখনোই এসে নতুন কোনো আইডিয়া অ্যাড করবেন না। এর মানে হচ্ছে আপনি অলরেডি বডিতে যে দুইটা আইডিয়া প্রেজেন্ট করছেন এর বাহিরে অন্য কোনো নিউ আইডিয়া কনক্লুশনে অ্যাড করা যাবেই না, কোনোভাবেই না। সো এবার আমরা যদি এক্সাম্পলের দিকে দেখি তাহলে হচ্ছে প্রথমে আমাদের যে কোশ্চেনটা আমরা আজকে সলভ করবো সেটা হচ্ছে All children should learn to play a musical instrument in school. Do you agree or disagree? তো আমার কোশ্চেনে বলতেছে যে প্রত্যেকটা বাচ্চাদের স্কুলে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শেখা। এখন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট হচ্ছে আপনার গিটার হতে পারে, গান গাওয়া হতে পারে, মানে আপনার মিউজিক রিলেটেড যে বিষয়গুলো আছে এগুলো শেখা বাধ্যতামূলক হওয়া উচিত। এখন আপনাকে জিজ্ঞাসা করতেছে আপনি কি এটার সাথে Agree করেন নাকি ডিসঅ্যাগ্রি করেন? সো প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে লেখা শুরুর আগে দুই থেকে পাঁচ মিনিট সময় নিব হচ্ছে আইডিয়া জেনারেট করতে। কখনোই এই কাজ করবেন না যে আমি এখন শুরু করি, মাঝে আমি আইডিয়া ভেবে নিব, কখনো এটা করবেন না। আগেই আপনি আপনার আইডিয়া ডিসাইড করবেন যে আপনি কি Agree করবেন নাকি ডিসঅ্যাগ্রি করবেন। আপনি যদি Agree করেন আপনি কোন দুইটা আইডিয়া এখানে প্রেজেন্ট করবেন। এবার আসি আইডিয়া জেনারেট কিভাবে করবেন। আইডিয়া জেনারেশন নিয়ে আমার অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা আপনি পরে চেক আউট করতে পারেন, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিব। আর আমি সিম্পলি আবার এটাকে একদম শর্টে বলতে গেলে, যখন আপনার সামনে একটা আইডিয়া আসবে, একটা কোশ্চেন আসবে, আপনি হচ্ছে ফার্স্টে ভাববেন যে এটা রিয়েল ওয়ার্ল্ডে, প্রথমে এটাকে বাংলা করবেন, দেন হচ্ছে ভাববেন যে রিয়েল ওয়ার্ল্ডে যদি কেউ আমাকে এই কোশ্চেনটা আস্ক করতো বাংলাতে তাহলে আমি কি বলতাম, ঠিক আছে? যেমন এখানে আমাকে বলতেছে যে প্রত্যেকটা চিলড্রেনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শেখা উচিত, বাধ্যতামূলক হওয়া উচিত স্কুলে। সো এখন আমি যদি ভাবি যে যদি এটা বাধ্যতামূলক করে দেওয়া হয় তাহলে এটার পক্ষে এটার কি কি ভালো সাইড হতে পারে, কি কি খারাপ সাইড হতে পারে। সো ভালো সাইড হতে পারে আপনার একটা স্কিল বাড়বে, অ্যান্ড এটা হতে পারে আপনার ফিউচারে আপনার তার জন্য জব অপরচুনিটি বেশি থাকবে। অ্যান্ড হচ্ছে আপনার খারাপ সাইড আসলে এটা হচ্ছে আপনার অনেকের মিউজিকের প্রতি ইন্টারেস্ট অথবা ট্যালেন্ট না থাকতে পারে। অ্যান্ড হচ্ছে যাদের ইন্টারেস্ট নাই তাদের জন্য আবার হচ্ছে একাডেমিকটা একসাথে সবকিছু হ্যান্ডেল করা তাদের জন্য ডিফিকাল্ট হতে পারে। এরকম আরো অনেক রিজন হতে পারে। সো এখানে আমাদের আমরা দেখি, আমরা ফার্স্ট যে রিজনটা নিলাম সেটা হচ্ছে it can harm academic interest. আমরা যদি ডিসঅ্যাগ্রি করি তাহলে যে সবার হচ্ছে আপনার এটার প্রতি ট্যালেন্ট অথবা ইন্টারেস্ট নাও থাকতে পারে। আচ্ছা, যদি আমরা এর সাথে Agree করি তাহলে আমাদের কি রিজন হতে পারে যে এটা তাদেরকে মিউজিকে ভালো করতে পারে, দেন হচ্ছে আপনার এটা তাদের জন্য মোর ক্যারিয়ার প্যাথস ফিউচারে তাদের জন্য আপনার ক্যারিয়ারটা বেশি খোলা হতে পারে। সো আইডিয়া জেনারের সময় একটা বিষয় সবচেয়ে বেশি মাথায় রাখবেন যে আপনার আইডিয়া কতটা কমপ্লেক্স, আপনার আইডিয়া কতটা নলেজেবল, আপনি কি কি ইনফরমেশন দিচ্ছেন এখানে, এতে আপনাকে জিরো মার্কও বাড়াবে না। মার্ক বাড়বে বা কমবে হচ্ছে আপনি এটাকে কিভাবে এক্সপ্লেইন করতেছেন, কোন ওয়ার্ড ইউজ করতেছেন, কোন গ্রামার ইউজ করতেছেন, আপনি কি আপনার অন পয়েন্টে আছেন কিনা, আপনার মনের ভাবটা আপনি কিভাবে প্রকাশ করতেছেন। সো অলওয়েজ যখনই আপনার আইডিয়ার কথা ভাববেন তখন ট্রাই করবেন যে সবচেয়ে সিম্পল আইডিয়াটা নিতে, সবচেয়ে সিম্পল আইডিয়া নিয়ে এটাকে সবচেয়ে ভালোভাবে এক্সপ্লেইন করতে। সো এই কোয়েশ্চেনটা আপনারা ট্রাই করতে পারেন ভিডিওটা পজ করে। এখান থেকে আপনি ভাবতে পারেন যে আপনি Agree করলে বা ডিসঅ্যাগ্রি করলে আপনি কি কি রিজন এখান থেকে আপনি নিতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে আপনি কমেন্টে লিখে আমাকে জানাতে পারেন যে আপনি কোন দুইটা আইডিয়া এখান থেকে নিলেন। আচ্ছা, এখন আমরা আসি টোটাল ব্রেকডাউনে যে কিভাবে আমরা কি লিখবো। সো আমরা এখান থেকে হচ্ছে ডিসঅ্যাগ্রি করবো এর সাথে, কারণ আমার মনে হয় আমি যদি ডিসঅ্যাগ্রি করি তাহলে আমি এটাকে ভালোভাবে লিখতে পারবো। আপনি হচ্ছে Agree বা ডিসঅ্যাগ্রি কিভাবে করবেন সেটা হচ্ছে আপনি কোনটাকে ভালোভাবে এক্সপ্লেন করতে পারবেন, যেটাকে আপনি বেশি সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারবেন আপনি ওইটাই চুজ করবেন। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা প্রত্যেক লাইন বাই লাইন এক্সপ্লেন করে দেখি। সো আমাদের প্রথমে ইন্ট্রোডাকশনের ক্ষেত্রে আমি বলছিলাম যে আপনার প্যারাফ্রেজ the question, দেন হচ্ছে আপনার স্টেট অপিনিয়ন। সো আমাদের আপনার কোয়েশ্চেনটা ছিল all children should learn how to play musical instrument in school. So এটাকে যদি আমরা এখন প্যারাফ্রেজ করি তাহলে হয়, তো প্রথমে আমরা শুরু করবো এরকম একটা ফ্রেজ দ্বারা যে it is often argued that, then হচ্ছে এবার আমরা বাকি কোয়েশ্চেনটাকে প্যারাফ্রেজ করবো। সো আমরা learn to play musical instrument এই পার্টটাকে প্রথমে আনলাম, এনে এটাকে এইভাবে ইউজ করলাম যে learning to play a musical instrument, মানে এটাকে আমরা সাবজেক্টে আনলাম। দেন হচ্ছে শুডকে আমরা যে মিউজিক সবার জন্য শেখা উচিত স্কুলে, সো এটাকে আমরা এভাবে না বলে এটাকে আমরা একটু চেঞ্জ করে বলবো যে should be mandatory, মানে হচ্ছে আপনার বাধ্যতামূলক আর কি। দেন হচ্ছে আপনার এই যে ইন স্কুল, এটাকে আমরা নেক্সটে আনলাম। সো আমরা এখানে should be mandatory part of the school curriculum. So স্কুলে অ্যাড করা মানে হচ্ছে স্কুল সিলেবাসে অ্যাড করা সেমই তো, সো কারিকুলাম অর্থ সিলেবাস। সো আমরা এখানে লিখলাম যে should be mandatory part of the school curriculum. Then হচ্ছে অল চিলড্রেনকে আমরা চেঞ্জ করে দিলাম ফর এভরি চাইল্ড। সো এটাকে চাইলে আপনি আরো নর্মালিও প্যারাফ্রেজ করতে পারেন। সো আমাদের প্রথম হচ্ছে এটাকে প্যারাফ্রেজ করার পরে এবার হচ্ছে আমরা আমাদের অপিনিয়নটা দিব। সো অপিনিয়নে হচ্ছে আমি কি বলবো, আমাকে আস্ক করছে যে do you agree or disagree. So এইটাই আমরা এখানে দিব যে I completely disagree, যেহেতু আমরা ডিসঅ্যাগ্রি চুজ করলাম, I completely disagree with this idea, আমি এটার সাথে এই আইডিয়ার সাথে টোটালি ডিসঅ্যাগ্রি করি। অ্যান্ড এইবার আমি দিব যে আমি এখানে কি বিলিভ করি, ঠিক আছে, যেটা হচ্ছে আমার ওপিনিয়নটা যে I complete disagree with this idea and believe that, and I believe করি। অ্যান্ড আমি কোনটা বিলিভ করি, যেহেতু আমি ডিসঅ্যাগ্রি করতেছি তাহলে আমার ইন্ট্রোডাকশনে যেটা ছিল যে প্রত্যেকের জন্য মিউজিক শেখা বাধ্যতামূলক হওয়া উচিত, সো আমি এর বিপরীতটা দিব এখানে যে না, প্রত্যেকের জন্য বাধ্যতামূলক না, বরং হচ্ছে তাদের ফ্রিডম থাকা উচিত তাদের চুজ করার, যে সে কি শিখতে চায় কি চায় না। সেটাই আমরা এখানে দিলাম যে and believe that children should have the freedom to choose whether they want to learn musical instrument, যে চিলড্রেনদের এই স্বাধীনতা থাকা উচিত টু চুজ, চুজ করার ওয়েদার যে তারা কি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শিখতে চায় কি চায় না, সেটা তাদের স্বাধীনতা থাকা উচিত। সো আপনি চাইলে সিম্পলি আরো সিম্পলি এটাকে বলতে পারতেন যে and I completely believe that children should, এই যে এখানে যা আছে যে চিলড্রেন should, আপনি দিবেন should not be forced, so দিবেন এভাবে যে children should not be forced to learn musical instrument in school. So আপনি এভাবে সিম্পলি দিতে পারেন।
তো এবার আসি আমরা আমাদের বডি প্যারাগ্রাফ ওয়ানে। তো আমাদের ফার্স্ট রিজন ফর ডিসএগ্রিমেন্ট সেটা ছিল যে it can harm academic interest, যেটা আমরা এতে লিখলাম। সো আমরা এটা কি প্রথমে স্টেট করবো এখানে যে ফার্স্ট অফ অল দ্বারা আমরা শুরু করব। ফার্স্ট অফ অল ফোর্স করলে এখানে এটার আপনার নেগেটিভ সাইড কি হতে পারে, কেন আমি এটার সাথে ডিসএগ্রি করতেছি, তো এটা আমরা এখানে বলতেছি যে forcing children to learn music may reduce their interest in academics. এই যে যেটা আমাদের এখানে ছিল it can harm academic interest, এটাকে আমরা এখানে ফার্স্টে এক লাইনে লিখবো যে চিলড্রেনদেরকে মিউজিক শিখতে বাধ্য করলে এটা হচ্ছে তাদের একাডেমিক ইন্টারেস্টকে রিডিউস করতে পারে। তো এখন হচ্ছে এটাকে আমরা এক্সপ্লেন করব। তো এই যে আমি বললাম যে এটা একাডেমিক ইন্টারেস্টকে হার্ম করতে পারে, এটা আমি এক্সপ্লেন কিভাবে করতে পারি? সো এটা যদি আমি নর্মালি বাংলাতে এক্সপ্লেন করি তাহলে হচ্ছে আমরা বলতে পারি যে যদি সবাইকে আপনার এই যে মিউজিক শিখতে টাইম দিতে হয় তাহলে হচ্ছে তাদের ওই যে আপনার আরো বেশি ইম্পর্টেন্ট যে সাবজেক্টগুলো আছে যেমন ম্যাথ, সায়েন্স, হ্যাঁ, এই সাবজেক্টগুলোতে তারা আরো কম টাইম পাবে। সো এগুলা থেকে তাদেরকে দূরে নিয়ে যেতে পারে এই মিউজিকের প্রতি এক্সট্রা টাইম দেওয়াটা। দেন হচ্ছে আবার আপনার যারা আবার মিউজিকের প্রতি ইন্টারেস্টেড না তারা হচ্ছে আবার আপনার এইটার কারণে ফ্রাস্ট্রেটেড ফিল করতে পারে। সো যখন আপনার কেউ কোনো একটা বিষয় নিয়ে ফ্রাস্ট্রেটেড ফিল করে তো তখন হচ্ছে এগুলো ম্যানেজ করতে তার ডিফিকাল্ট হয়ে যায়। সো এই যে আপনার এই কথাটাকে আমি এখানে জাস্ট ইংলিশে লিখে দিব যে আপনার যদি if all students are required to spend time learning instruments, it may take them away from subjects that are more essential like math, science or language. Then আমি বলতেছি যে যারা আবার এখানে ইন্টারেস্টেড না, students who are not interested in music might find it frustrating and difficult to manage both. So এইভাবে হচ্ছে দুই লাইন আমি এক্সপ্লেন করার পর এবার হচ্ছে আমি একটা রেলেভেন্ট এক্সাম্পল দিব। তো এক্সাম্পলের ক্ষেত্রে এটা মাথায় রাখবেন যে আপনি মিথ্যা বলতে পারেন অ্যান্ড আপনার বলা উচিত, মানে আপনি এক্সাম্পল তো নর্মালি আপনার মাথায় স্বাভাবিকভাবে আসবে না। সো তখন কি করবেন আপনি, আপনি এতক্ষণ যা লিখলেন এটার সাথে মিলিয়ে জাস্ট একটা এক্সাম্পল আপনার মাথা থেকে বানায় দিয়ে দিবেন। সো আমরা এক্সাম্পল হিসেবে দিব যে for instance in some schools where music is mandatory, যে আপনার কিছু স্কুলে যেখানে মিউজিকটা mandatory, students often struggle to balance their time between studying their core subjects and practicing instruments. আমরা এখানে এটা দিলাম যে যা এখানে লিখছি এটাকে আমরা আবার এক্সাম্পলের মতো করে দিয়ে দিলাম যে কিছু স্কুলে যেখানে এই মিউজিকটাকে বাধ্যতা বাধ্য করা হয়েছে সেখানে সেই স্টুডেন্টরা তাদের মেইন সাবজেক্টগুলোর স্টাডি এবং মিউজিকের স্টাডির ভিতরে ব্যালেন্স করতে প্রবলেম ফেস করে। এটাকে আমি দিয়ে দিলাম আমার এক্সাম্পল হিসাবে, যা আমি এখানে লিখছি আর কি। সো এরপরে হচ্ছে সামারি করে এটাকে আমরা দিয়ে দিব এতক্ষণ যা লিখলাম। সো এটাকে আমি সামারি করতে প্রথমে শুরু করবো দেয়ারফর দ্বারা। Therefore making music lessons compulsory could negatively impact students overall academic performance. এতক্ষণ আমরা একাডেমিক পারফরমেন্স নিয়ে কথা বলছি। সো আমরা সামারিতে বলে দিচ্ছি যে আপনার যে মিউজিক লেসনকে কম্পালসারি করলে, বাধ্যতামূলক করলে এটা হচ্ছে স্টুডেন্টদের ওভারঅল একাডেমিক পারফরমেন্সকে নেগেটিভ ভাবে ইম্প্যাক্ট করতে পারে।
সো এইভাবে হচ্ছে আমাদের বডি ওয়ানটা শেষ হবে। স্টেট the reason, এটা মাথায় রাখবেন। Explain the reason, example, summary, simple. So আমরা বডি টুতে আমরা সেম কাজটা করব। State the second reason, explain the reason, example, summary, simple as that. So আমাদের সেকেন্ড রিজনটা ছিল যে not everyone has talent or interest for music. So এটাকে আমরা এখানে দিব যে আপনার secondly, not all children have an interest or talent in music. And then আমরা এখানে অ্যাড করবো যে and they should be allowed to explore their own hobbies and talents. মানে আমরা একটা অ্যাড করলাম এটার সাথে যে সবার হচ্ছে আপনার ট্যালেন্ট নাই বা ইন্টারেস্ট নাই মিউজিকের প্রতি, এবং তাদের উচিত তাদেরকে তাদের নিজের যে ইন্টারেস্টগুলা, নিজের যে হবিগুলা, এগুলা আপনার এক্সপ্লোর করে তাদেরকে এ করা উচিত, সুযোগ দেওয়া উচিত, অ্যালাউ করা উচিত। সো এখন হচ্ছে আমরা এটাকে এক্সপ্লেন করতেছি যে আপনার নর্মালি যদি আমি এটাকে বাংলাতে এক্সপ্লেন করি তাহলে আমি কি বলবো যে চিলড্রেনরা হচ্ছে আপনার নর্মালি সবাই ডিফারেন্ট। হ্যাঁ, এখন কেউ হচ্ছে মিউজিক ভালো লাগে কারো, কারো কাছে আবার খেলাধুলা ভালো লাগে, কারো কাছে আবার অন্যান্য কাজকর্ম ভালো লাগে। সো এখন যার কাছে আপনার একটা জিনিস ভালো লাগে না তাকে যদি সেটাতে ফোর্স করা হয় তাহলে তো সে সেখানে ইন্টারেস্টেড ফিল করবে না, অ্যান্ড হচ্ছে উল্টো আরো তার কাছে এটা বোরিং লাগবে, ফোকাস করতে পারবে না। সো সেটাই আমরা এখানে ইংলিশে লিখলাম যে আপনার চিলড্রেনরা চিলড্রেন are naturally different, তারা naturally different, and while some may enjoy music, যদিও কেউ কেউ মিউজিক এনজয় করতে পারে, others might prefer sports, drawing or other activities. অন্যরা আবার হচ্ছে অন্যান্য অ্যাক্টিভিটিগুলা যে স্পোর্টস, ড্রয়িং, ইটিসি এগুলা হচ্ছে আপনার এনজয় করে। সো তাদেরকে যদি ফোর্স করা হয়, forcing them to focus on something they are not interested in may may demotivate them, তাহলে এটা তাদেরকে ডিমোটিভেট করতে পারে। আচ্ছা, তো এখন আমরা এখানে একটা এক্সাম্পল দিব। সো আমি এখানে বললাম যে তাদেরকে হচ্ছে তাদের নিজের কি বলে ইন্টারেস্টকে এক্সপ্লোর করতে অ্যালাউ করা উচিত, এই যে এখানে বলছিলাম। সো এটাকে আমরা একটা এক্সাম্পল দিব যে অনেক আর্টিস্ট আছে যারা হচ্ছে মিউজিক শিখে নেয়, বাট হচ্ছে তাদের নিজের প্যাশনকে ফলো করছে অ্যান্ড তারা বর্তমানে সাকসেসফুল হয়েছে। সো এটাকে আমি এখানে দিয়ে দিলাম যে for example, many successful athletes or artists did not focus on music in school but pursued their own interests, which led to their success. So এটাকে আমরা এখানে হচ্ছে আপনার যে অনেকে এরকম নিজের ইয়ে করে নাই, সো তারা পরবর্তী সাকসেসফুল হয়েছে। এই ক্ষেত্রে আমরা স্পেসিফিক ভাবে মনে করেন যে রোনালদো, মেসি এরকম টাইপের কিছু বলতে পারতাম, আপনার উপর ডিপেন্ড করে আর কি। সো এইবার আমাদের state state the second reason, explain the reason, example complete. এখন হচ্ছে আমরা একটা সামারি দিয়ে দেবো এর। তো সামারিতে আমরা এসে দিচ্ছি যে thus allowing children to choose their own activities helps them grow in areas where they are naturally talented. যে চিলড্রেনদেরকে যদি যারা তারা যেখানে ন্যাচারালি ট্যালেন্টেড সেখানে এগুলো শিখতে অ্যালাউ করলে এটা হচ্ছে তাদেরকে গ্রো করতে হেল্প করে।
সো এই পর্যন্ত হচ্ছে আমাদের দুইটা রিজনকে স্টেট করা শেষ এই পর্যন্ত। সো এখন হচ্ছে আমাদের কনক্লুশনটা বাকি। সো আমাদের প্রশ্ন ছিল যে all children should learn to play a musical instrument in school, সবার হচ্ছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শেখা বাধ্যতামূলক, do you agree disagree? আমাদের দুইটা রিজন ছিল, আমরা ডিসঅ্যাগ্রি করছি, দুইটা রিজন ছিল, একটা হচ্ছে এদেরকে একাডেমিক ভাবে হার্ম করতে পারে একাডেমিক ইন্টারেস্টকে, আর একটা ছিল যে সবার হচ্ছে ট্যালেন্ট আর এ নাই। সো এইটাকেই আমরা হচ্ছে এবার আমাদের এখানে লিখে দিব, সামারাইজ করবেন, আমার রিজনটা আমি দিব যে কেন আমি ডিসঅ্যাগ্রি করতেছি। শুধু এতক্ষণ যা লিখছি তার ভিতর থেকে নিউ কিছু অ্যাড করা যাবে না। সো আমরা এখানে শুরু করবো যে টু কনক্লুড দ্বারা। To conclude, I strongly believe that, এটা দ্বারা আমরা শুরু করবো যে আমি স্ট্রংলি বিলিভ করি। এখন কি বিলিভ করি? আমরা প্রথমে বলছিলাম যে আপনার চিলড্রেনদেরকে বাধ্য করা উচিত না, সেটা আমরা বলছি যে এখানে এই যে children should have the freedom to choose whether they want to learn musical instrument. So সেটাই আমরা এখানে লিখবো যে children should not be forced to learn learn musical instrument in school, তাদেরকে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শিখতে ফোর্স করা উচিত না। অ্যান্ড এইবার আমরা এখানে অ্যাড করবো যে আমার যে দুটো রিজন কেন উচিত না। সো একটা ছিল আমাদের এটা তাদের একাডেমিক ইন্টারেস্টকে হার্ম করতে পারে, সো সেটা আমরা এখানে লিখলাম যে as it can distract them from their academic studies. And then হচ্ছে আরেকটা ছিল আমাদের not everyone has talent or interest, so সেটা আমরা এখানে দিলাম যে and limit their freedom to develop personal talents, যে তারা যে তাদের নিজের পার্সোনাল ট্যালেন্টস গুলোকে ডেভেলপ করবে সেটাতে হচ্ছে এটা একটা লিমিটেশন এনে দেয়। সো এইভাবে হচ্ছে আমরা আমাদের কনক্লুশনটা কমপ্লিট করবো। সো এইভাবে হচ্ছে আপনি আপনার ফুল অ্যাসেটা লিখবেন। আর এখন আসি আমরা মাস্ট টু লিস্ট, যেগুলো আপনার একদম বাধ্যতামূলক মনে রাখাই লাগবে। সো এখানে আমি আপনাকে একটা ইয়ে বলি যে কিছু কোশ্চেন আছে যেখানে হচ্ছে আপনাকে জিজ্ঞাসা করবে যে to what extent do you agree or disagree, আপনি কতটুকু এটার সাথে অ্যাগ্রি বা ডিসঅ্যাগ্রি করেন। আপনি কাইন্ডলি অলওয়েজ চুজ করবেন যে I completely agree অথবা কমপ্লিটলি ডিসঅ্যাগ্রি। কখনো এটা চুজ করবেন না যে I partially agree or partially disagree. এটা চুজ করলে সমস্যা নেই, মানে এরকম না যে চুজ করলে আপনার মার্ক কমে যাবে, বাট এটা চুজ করলে হচ্ছে আপনার স্ট্রাকচারটা কমপ্লিকেটেড হয়ে যাবে। তো আমাদের যে এই যে একটা ইজি একটা স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা তখন আর থাকবে না। দেন হচ্ছে আপনার যে ওপিনিয়নটা আপনি চুজ করবেন সেটা হচ্ছে আপনার ফুল অ্যাসেতে ওইটাকেই আপনি স্টেট করবেন, নতুন কোনো আবার মত নেবেন না, কথা বলতেছেন ডিসঅ্যাগ্রি নিয়ে আবার মাঝখানে কোনো অ্যাগ্রি টাইপের কিছুই বলবেন না। দেন হচ্ছে আপনার আইডিয়াগুলো সিম্পল রাখবেন, ইজি রাখবেন অ্যান্ড ইজিলি এক্সপ্লেন করবেন। আর হচ্ছে ন্যাচারাল ট্রানজিশন ফ্রেসেস ইউজ করবেন, যেমন আমি করলাম এখানে আপনার এই যে first of all, secondly, then হচ্ছে আপনার দাস, এখানে দেয়ারফর, এই যে এগুলা, ঠিক আছে, টু কনক্লুড, এই যে এইগুলো আর কি ন্যাচারাল এগুলো অ্যাড করুন আর কি এখানে। এগুলো আপনি হচ্ছে এখান থেকে স্ক্রিন থেকে পড়ে নেন যে এইগুলো হচ্ছে আপনার মাস্ট করা লাগবে। অ্যান্ড Common Mistakes যেগুলো করা হয় সেটা হচ্ছে এই যে অর্ধেক অর্ধেক ওপিনিয়ন দেয়, আমি একটু Agree করি একটু ডিসঅ্যাগ্রি করি, এগুলা এটা কখনো করা যাবে না। মাঝপথে হচ্ছে আপনার ওপিনিয়নকে চেঞ্জ করা, এটাও করা যাবে না। দেন হচ্ছে হ্যাঁ এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, আপনারা হচ্ছে অনেকে ভাবেন যে খুবই টাফ ওয়ার্ড ইউজ করতে পারলে মেবি অনেক ভালো হবে, আসলে না। আপনি যদি রেলেভেন্ট ওয়ার্ড ইউজ না করেন তাহলে আপনার মার্ক কমবে। আপনি অনেক ওয়ার্ড আছে যেগুলো খুবই স্ট্রং বাট হচ্ছে আপনার কন্টেক্সটের ক্ষেত্রে রেলেভেন্ট না, যদি আপনি ওটা অ্যাড করেন তাহলে হচ্ছে আপনার মার্ক কমে যাবে। সো হচ্ছে কমপ্লিকেটেড ওয়ার্ডের পিছিয়ে দৌড়ানোর দরকার নেই, মোটামুটি ভালো ওয়ার্ড যেটা ওইখানে পারফেক্টলি ম্যাচ করে সেই অনুযায়ী হচ্ছে ওটাকে সেখানে অ্যাড করেন, কমপ্লিকেশন খোঁজার কোনো দরকার নেই। সো এরপরে হচ্ছে আপনাকে যা বলতে বলছে আপনার টপিকটা যেটা আপনি সেটা নিয়েই কাজ করবেন, অফ টপিকে যাওয়া যাবে না, অফ টপিকে গেলেই আপনি মার্ক লুজ করবেন। এরপরের মিস্টেকটা হচ্ছে টাইম ম্যানেজ না করা ঠিক মতো। সেবার আসি আমাদের টেমপ্লেটটা, এখান থেকে হচ্ছে আমি টেমপ্লেটটা দেখিয়ে নিচ্ছি, আপনি হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে প্রথম হচ্ছে সেন্টেন্স শুরু করেন it is often believed অথবা আর্গুড অথবা সাজেস্টেড that, দেন হচ্ছে আপনি সেকেন্ড সেন্টেন্স শুরু করেন I completely agree disagree with this idea and believe that, then আপনার বিলিফটা, দেন আপনার state the reason first of all বা ফার্স্টলি, দেন আপনার এটাকে এক্সপ্লেন করবেন। এইভাবে এইভাবে আপনি এখান থেকে এটাকে স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। সো এইভাবে যদি আপনি Agree Disagree প্র্যাকটিস করেন, আমি বিলিভ করি যে আপনার জন্য Agree Disagree খুবই ইজিলি আপনি এখানে খুবই একটা হাই ব্যান্ড স্কোর আনতে পারবেন। সো আজকের জন্য এই পর্যন্তই। আপনি যদি কিভাবে আইডিয়া জেনারেট করতে হয়, অথবা আমি আমার ব্যান্ডের জার্নিতে কোন রুটিনটা ফলো করেছি, অথবা আপনি আইইএলটিএস জিরো থেকে কিভাবে শুরু করবেন তা জানতে চান, তাহলে এই ভিডিওগুলো দেখতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।